বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় অনুপাত সমানুপাত থেকে অনুপাতকে কিভাবে শতকরায় প্রকাশ করতে হয় সেই অঙ্ক নিয়ে আসছি, যা দুইটা অঙ্ক, একই নিয়মে দুইটা অঙ্ক। এই অঙ্ক, প্রথম অঙ্ক বলছে এক গ্লাস শরবতে গুড় ও পানির অনুপাত 4:6 হলে গুড়ের পরিমাণ কত? এই অঙ্কটা অ্যান্সারে শতকরা আকারে প্রকাশ করা আছে, অর্থাৎ পার্সেন্টেজ আকারে দেওয়া আছে। অ্যান্সার যদি পার্সেন্টেজ আকারে দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে শতকরায় প্রকাশ করতে হবে। এখন প্রকাশ করার সময় এই যে মোট এখানে যেটা বলবে সেটা উপরে আর গুণ 100। এখন শরবত, এই শরবতের মাঝে আছে কি কি? গুড় এবং পানি। গুড় 4 ভাগ, পানি 6 ভাগ, তাহলে মোট কত? 4 যোগ 6, মোট হচ্ছে 10। এই মোটটা নিচে যাবে। শরবতে গুড় এবং পানি, গুড় 4 ভাগ, পানি 6 ভাগ, তাহলে গুড় 4 যোগ পানি 6 যোগ 4 যোগ 6 হবে কত? 10। এখন এখানে যেটা চাবে সেটা বলেছে গুড়, গুড়ের পরিমাণ কত? গুড় আছে কয় ভাগ? 4 ভাগ, তাহলে চাই 4 ভাগ উপরে। এবার শতকরায় প্রকাশ করতে গেলে 100 দ্বারা গুণ, 0 0, তাহলে 4 দশকে এই 40% এরকম অ্যান্সার দিয়ে আছে, 40% অ্যান্সার। পরের অঙ্কে বলতেছে আখের রসে চিনি ও পানির অনুপাত 3:7 হলে রসে কি পরিমাণ চিনি আছে? আচ্ছা, এটা নিচে হবে মোট, উপরে যেটা যাবে সেটা পার্সেন্টেজ। আর আখের রসে, এই আখের রসে কি কি থাকে, কি কি আছে? চিনি এবং পানি। চিনি 3 ভাগ, পানি 7 ভাগ, তাহলে মোট কত? এই দুটো যোগ করলে 3 যোগ 7 কত হয়? 10। এই 10 নিচে, মোট নিচে। অর্থাৎ চিনি 3 ভাগ, পানি 7 ভাগ। চিনি এবং পানি যোগ করলে হয় রস, তাহলে 3 যোগ 7 সমান সমান 10। রসে কি পরিমাণ চিনি আছে? এই চিনি আছে বলতেছে, তাহলে চিনি কয় ভাগ? চিনি 3 ভাগ, তাহলে 3 উপরে। একে শতকরায় প্রকাশ করতে গেলে 100 দ্বারা গুণ দেবো, তাহলে 0 0, 3 দশকে 30%, 100 দ্বারা গুণ করলে পার্সেন্ট। এরকম অঙ্ক আমি আরও সহজভাবে নিয়ে আসব। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি প্রয়োজন হয় তাহলে মেসেঞ্জারে নক করতে হবে।